সন্ধ্যার সময় যদি এইরকম সরিষার তেলে দিয়ে মাখা মাখা একটা গরম গরম ঝালমুড়ি আপনার কাছে খেতে দেওয়া হয়, আপনার কাছে জিনিসটা কেমন লাগবে? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে। আজকে সন্ধ্যায় একটু ঝালমুড়ি মাখাবো বাসাতেই। এই জিনিসটা আমার খুবই বেশি পছন্দের, এই জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি, নিয়ে নিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবারে এর মধ্যে গরম গরম পেঁয়াজু, আলুর চপ, বেগুনি দিয়ে দিব টুকরো টুকরো করে। এই যে একটা ফ্লেভার আর মচমচে একটা ভাব, খুবই ইয়ামি লাগে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চানাচুর। প্রত্যেকটা উপকরণ আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। কিছুটা শসা কুচিও দিয়ে দিলাম। এবারে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনি চাইলে লেবু দিতেও পারেন, আবার এটা স্কিপ করেও দিতে পারেন। আমি এখানে বেগুনিগুলো একে একে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ সবগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিব। এতে করে এর যে আলাদা একটা স্বাদ, সেই স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটাকে আমি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিব। এই যে মাখানোটা আপনি যত বেশি সুন্দর করে মাখাবেন, এই ঝালমুড়িটার স্বাদটা তত বেশি বেড়ে যায়। আপনি এর মধ্যে চাইলে টমেটোও দিয়ে দিতে পারেন। টমেটোটা দিলে আরও বেশি মজা হয়। আমার মনে ছিল না, সেজন্য এখানে টমেটোটা দেওয়া হয়নি। এটাকে আমি কিছুটা সময় নিয়ে আস্তে আস্তে করে খুব ভালোভাবে মেখে নিব। এটাকে আপনি স্মুথভাবে মাখিয়ে নেবেন, এতে করে এটার যে এক একটা জিনিসের ফ্লেভার, সম্পূর্ণ জিনিসটা খুব ভালোভাবে সবগুলোর সাথে মিশে যাবে। আপনি যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন, এতে আরও কিছুটা ঝাল বাড়িয়ে দিবেন। আমি এরপরে এর মধ্যে গরম গরম ছোলা মাখা দিয়ে দিচ্ছি।
আর এটার থেকে যে কী সুন্দর একটা অ্যারোমা আসে সেটা বলে বোঝানো পসিবল না।
ছোলাটা দিয়ে দেওয়ার পরে এটাকে আবারও মিশিয়ে নেব।
এর মধ্যে আমি দিয়ে দিলাম টাটকা খাঁটি সরিষার তেল।
খুব আলতো হাতে মিশিয়ে নেবেন। এবারে এটা মাখানো দেখে এই যে যখন ভয়েস দিচ্ছি তখন আমার ভীষণ লোভ হচ্ছে, এই জিনিসটা এত বেশি টেস্টি হয়।
এবারে এটার যে আরও বেশি কড়া স্মেল আসবে, সুন্দর একটা। এবারে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আপনি এটা এইভাবেও খেতে পারেন, আবার চাইলে আপনি এর মধ্যে মুড়িও মিশিয়ে নিতে পারেন।
আপনারা ট্রাই করে দেখতে পারেন। পরিবারের সবার সাথে একসাথে বসে যখন আড্ডা দিবেন তখন এই খাবারটা খুব বেশি জমে যায়।
আমি এর মধ্যে মুড়ি মিশিয়ে নিব।
অল্প করে, বেশি মুড়ি দিলে আবার ভালো লাগবে না। খুব অল্প করে মুড়ি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি মুড়িগুলো দিয়ে প্রথমে অল্প করে মুড়ি দিয়ে নিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পরবর্তীতে এর মধ্যে আরও কিছুটা মুড়ি আমি এখানে অ্যাড করে নিব। জিনিসটা লোকটা খুব বেশি সুন্দর দেখা যাচ্ছে, দেখুন এর লোকটা যেমন সুন্দর আসছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা সন্ধ্যার নাস্তায় শীতের সময় কিংবা গরমের সময় এই জিনিসটা যখন আপনার বাসায় অনেক মেহমান থাকবে, আপনারা একসাথে সন্ধ্যার আড্ডায় এটা দিতে পারেন, খুব বেশি টেস্টি হয় মুচমুচে ঝালমুড়ি। আচ্ছা, এই যে আমার বানানো শেষ। এবারে খাবার পালা।
আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং কার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।